আল্লাহ মানলে নবী মানা হয়, আল্লাহ মানলে নবী মানা হয়। আল্লাহ মানা নবী মানা, নবী মানলে আল্লাহ মানা, কোরআনের বাণী। আল্লাহ মানে নবী মানা, কোরআনে শুনি। নবী মানলে আল্লাহ মানা, কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। ওই নাম লিখা আরশে, আরশ কুরসি ধন্য হইল ওই নামের গুণে। ওই নাম লিখা আরশে, আরশ কুরসি ধন্য হইল ওই নামের গুণে। আল্লাহ মানা নবী মানা কোরআনের বাণী, নবী মানলে আল্লাহ মানা কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। ওই নাম স্বয়ং আল্লাহ জপে ওই নাম, স্বয়ং আল্লাহ জপে ওই নাম, আল্লাহ তাআলা জপে ওই নাম কোরআনে শুনি। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নবী মানা আল্লাহ মানা কোরআনে শুনি, নবী মানা আল্লাহ মানা কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। ওই নাম জপে খলিলে, ওই নাম জপে ইব্রাহিম খলিলে, আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে। হাইরে আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।
ওই নামে চুম্বনকারী যারা, আরে ওই নামের চুম্বনকারী যারা, বিনা হিসাবে জান্নাতি তারা। রাসূলে বলে, আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নবী মানলে আল্লাহ মানা হয় কোরআনের বাণী। নবী মানলে আল্লাহ মানা হয় কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। জাবালে রহমতে গিয়া ক্ষমা পাইল আদম বাবা। জাবালে রহমতে গিয়া ক্ষমা পাইল বাবা আদম, আমার দয়াল নবীর নাম নিয়া। জাবালে রহমতে গিয়া ক্ষমা পাইল বাবা আদম, আমার নবীজির নাম নিয়া। আমরা তোমার পাপী উম্মত, আমরা তোমার পাপী উম্মত, হায়রে সৈয়দ নাসির উদ্দিন হায়দারি চিশতি তোমার পাপী উম্মত, চাই যে তোমার দিদার খানি। হায়রে সৈয়দ নাসির উদ্দিন হায়দারি চিশতি, নবী গো তোমার পাপী উম্মত, চাই যে তোমার দিদার খানি। দাও না আসিয়া, দাও না দেখা পর্দা উঠাইয়া। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে আল্লাহ মানা কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নবী মানা আল্লাহ মানা কোরআনের বাণী। আমার নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।